প্রত্যেকবার যখন এই যে পে কমিশন হয়, পে কমিশনের হওয়ার সময় আমলারা সবসময় কিভাবে মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ পুরো শিক্ষক সমাজকে কিভাবে ডাউনগ্রেডেড করে রাখা যায়, কিভাবে তাদের সুযোগ সুবিধাগুলো কর্তন করা যায়, তাদের এটা একটা মিশন থাকে সবসময়, সবসময় এই কাজটা তারা করে। যেমন ধরেন যে আমরা ওই একটা নিয়ম করলো যে সরকারি কর্মচারী যারা আছে তারা ফোর পার্সেন্ট একটা লোন পাবেন, যেটা নিয়ে তারা একটা বাড়ি করার জন্য জীবনের একটা পর্যায়ে ইয়ে করতে ইন্টারেস্ট ফোর পার্সেন্ট ইন্টারেস্টে একটা লোন পাবেন।
ফোর পার্সেন্ট ইন্টারেস্টে।
এই কাজটা যখন তারা করলো, করার সময় ওখানে এমনভাবে সিস্টেমটা করলো যে সবাই পাবে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যেন না পায়, ওটা আস্তে করে কৌশলে ওটা বাদ দিয়ে দিল।
এটা নিয়ে তো মানে আন্দোলন হয়েছে,
হ্যাঁ, তারপরে এটা নিয়ে আমাদেরকে চিল্লাচিল্লি করতে হয়েছে, অনেক আন্দোলন করতে হয়েছে, হ্যাঁ ক্লাস বন্ধ রাখতে হয়েছে, তারপরে আমাদেরকে এটা ইয়ে করতে হয়েছে।
শিক্ষকরা আন্দোলন করেছে।
এবার আসেন যে তারা গাড়ি কিনবে, এক একজনের কয়েকটা করে গাড়ি লাগবে, দুই বছর পর পর গাড়ির মডেল চেঞ্জ করতে হবে, আগে পুরনো মডেলে মডেলে চলা যাবে না। সেখানে করা হলো যে এখানে একটা লোন পাবে তারা, লোনের টাকা দিয়ে নিজেরা গাড়িটা কিনবে। তাদেরকে একজন সরকারি অফিসার ডেপুটি সেক্রেটারির উপরে তাদেরকে একটা গাড়ি দেওয়া হচ্ছে, গাড়িটার মেনটেন্যান্স খরচ শুধু পঞ্চাশ হাজার টাকার মতো প্রতি মাসে তাদেরকে দেওয়া হয়।
পঞ্চাশ বা পঞ্চান্ন, জি।
ওইখানে তারা নিয়ম করলে যে এখানে বিশ্ববিদ্যালয় যেন না পায়, এটা খুব সচেতন থাকতে হবে। এইভাবে একটা দুইটা করে আরো অনেকগুলো বলা যাবে, শুধু দুইটা আপনাকে বললাম। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে যদি এরকম আচরণ হতে পারে, তাহলে যারা তাহলে এমপিওভুক্ত শিক্ষকদের সাথে আমলাদের আচরণটা কী ধরনের হতে পারে, এটা আপনি শুধু ভেবে নিতে পারেন।
তাহলে এমপিওভুক্ত শিক্ষক যারা বেসরকারি,
এবং প্রত্যেকটা পর্যায়ে তারা এটা করে, আমাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে বা শিক্ষক সমাজকে এইভাবে ডাউনগ্রেড করে।
এটা কি কারণ হতে পারে? কি কারণে তারা এটা করে?
এবং শুধু আরেকটা জিনিস দেখেন, আরেকটা জিনিস দেখেন, গতবার যখন পে কমিশন হলো তখন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে মানে তাদের স্ট্যাটাসটা কি হবে, বেতন গ্রেডটা সচিবদের সমপর্যায়ে, এরকম একটা ব্যাপার ছিল। এইখানে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কত উপরে যাওয়া যায় সেটার জন্য আমাদেরকে চার গ্রেড, তিন থেকে চার গ্রেড নিচে নামানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদেরকে নিচে নামানো হয়েছে। আবার নিজেরটা করা হয়েছে কি, সচিবের উপরে আরেকটা পদ তৈরি করা লাগবে, তার নাম হচ্ছে সিনিয়র সচিব।
সিনিয়র সচিব, জি।
হ্যাঁ, সিনিয়র সচিবের জন্য স্পেশাল একটা বেতন স্কেল রাখা হয়েছে, ওইখানে যেন অন্য কেউ আসতে না পারে। অথচ দেখেন আপনি একই বিসিএস পরীক্ষা দিয়ে একই পরীক্ষায় কম্পিট করে অন্য ক্যাডারের সবাই এখানে আসতেছে।
এটা তো কিছুদিন আগেও এই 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 আন্দোলনের পরেও কিন্তু সচিবালয়ে আন্দোলনগুলো হয়েছে, অন্যান্য ক্যাডাররা মিলে প্রশাসন ক্যাডারের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ এই আন্দোলন হয়েছে। হ্যাঁ, এই যে বৈষম্যগুলো তৈরি করা হয়েছে, তারপরে আপনার বেইলি রোডের কোয়ার্টারে আছে, এখান থেকে সচিবালয়ে যেতে তার বিশাল হাইফাই গাড়ি লাগবে, তার ছোটোখাটো মানে কম একটু ওল্ড মডেলের গাড়ি হবে না, এরকম গাড়ি লাগবে।
জি।
এগুলো বিষয় নিয়ে আমরা কথা বলছি, তো এই ব্যয়গুলো আমরা কাট করতে পারি না।